নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, গভীর নিম্নচাপে হঠাৎ বাংলায় জারি হলো রেড অ্যালার্ট। ইতিমধ্যে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে জানানো হয়েছে বাংলায় একাধিক জেলাতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অত্যাধিক ভারী বৃষ্টি হবে, তার জন্য রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। সেই সঙ্গে একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা এবং অরেঞ্জ অ্যালার্ট অর্থাৎ কমলা সতর্কবার্তাও কিন্তু জারি করা হয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে গভীর নিম্নচাপটি পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগিয়ে গিয়ে কিছুটা বাঁক নিয়ে ফের কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে এবং এই সিস্টেমটা কিন্তু আগামীতে কিছুটা শক্তি ক্ষয় করবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এবং সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল অর্থাৎ ওয়েল মার্ক লো প্রেশার এরিয়াতে পরিণত হবে। তবে এর জেরে কিন্তু বাংলায় বৃষ্টিপাত বাড়তে চলেছে, উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকবে। তবে আগামীতে বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের একাধিক জেলাতে, পাহাড় এবং ডুয়ার্সের মধ্যে লাগাতার বৃষ্টিপাত চলবে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে, কোন কোন জেলার জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি হতে পারে, কোথায় অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, আর কোন কোন জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন জেলায় বজ্রমেঘ তৈরি হয়েছে এবং নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা রয়েছে এবং গত চব্বিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হলো, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দেশের বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। গভীর নিম্নচাপের জেরে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ব উত্তরপ্রদেশ জুড়ে ভারী মেঘ রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হচ্ছে। সেই সঙ্গে ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ওড়িশার মধ্যেও কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে বঙ্গোপসাগরে কিন্তু খুব একটা মেঘ নেই, দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখন কিন্তু অনেকটা মেঘ রয়েছে। দেখতে পাচ্ছেন নদিয়া, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এইসব জেলাগুলো কিন্তু এখনও মেঘ রয়েছে এবং হালকা হালকা মেঘ রয়েছে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পূর্ব বর্ধমানের ওপর কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অনেকটা আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে। সেই সঙ্গে হালকা হালকা মেঘ রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। তবে নতুন করে কিন্তু উত্তরবঙ্গে মেঘ তৈরি হবে। আজকে রাতে ভারী বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও কিন্তু অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মধ্যে। দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে নতুন করে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, বিশেষ করে ধানবাদ, সেই সঙ্গে দেওঘর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি দুমকা, গিরিধি, গড্ডা এই অঞ্চলগুলোয় নতুন করে বজ্রমেঘ তৈরি হচ্ছে এবং এর জেরে ঝাড়খণ্ডে যেমন বৃষ্টিপাত হবে, আগামীতে কিন্তু মালদা, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান এইসব জেলাগুলোই সেখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ রাতের দিকে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি জামশেদপুরের দিকেও বৃষ্টিপাত হচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতে কিন্তু আবহাওয়া অনেকটা পরিষ্কার আছে, বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে আসামের মধ্যে। সেই সঙ্গে ত্রিপুরাতে মধ্যভাগে কিছুটা মেঘ রয়েছে, দেখতে পাচ্ছেন ত্রিপুরার মধ্যভাগে বিশেষ করে ওই যে আমবাসা থেকে উদয়পুর ওর মধ্যবর্তী অংশে কিছুটা মেঘ রয়েছে এবং উদয়পুরের দক্ষিণ সাইডে কিছুটা মেঘ রয়েছে, বাকি অংশে আবহাওয়া মোটামুটি পরিষ্কার। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে মেঘ রয়েছে, ভারী মেঘ ঢাকার ওপরে, সেই সঙ্গে খুলনা এবং রাজশাহীর দক্ষিণ দিকে কিছুটা মেঘ রয়েছে। বাকি অংশে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া মোটামুটি পরিষ্কার। রাতের দিকে কিন্তু নতুন করে মেঘ তৈরি হতে পারে ঢাকার ওপর এবং বাকি অঞ্চলে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ তৈরি হতে পারে। বন্ধুরা, এবারে আমরা দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হলো। তো স্পেশাল বুলেটিন নাম্বার টোয়েন্টি, যেখানে সাবজেক্টে বলা হয়েছে ডিপ্রেশন ওভার ইন্টেরিয়র ওড়িশা, অর্থাৎ ওড়িশার মধ্যভাগে মধ্যবর্তী অংশে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপটি অবস্থান করছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। বলা হচ্ছে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপ সেটা এই মুহূর্তে মধ্য ওড়িশা অর্থাৎ ওড়িশার মধ্যবর্তী অংশে অবস্থান করছে এবং যেটা কিনা গত ছ ঘন্টায় পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেছে। বলা হচ্ছে এই সিস্টেমটা এই মুহূর্তে অবস্থান করছে ওড়িশার ফুলবনি থেকে ষাট কিলোমিটার পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং ওড়িশার সম্বলপুর থেকে নব্বই কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে এবং ওড়িশার ভবানীপাটনা থেকে একশো কিলোমিটার উত্তর উত্তর পূর্ব দিকে অবস্থান করছে গভীর নিম্নচাপ। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে আরও উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং বলা হচ্ছে মধ্য ওড়িশার মধ্যে দিয়ে এটা কিন্তু উত্তর ছত্তিশগড়ের দিকে যাচ্ছে এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এটা শক্তি হারিয়ে well marked low pressure area অর্থাৎ সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হবে। আচ্ছা, এরপর দেখুন বন্ধুরা, বলা হয়েছে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল প্রচণ্ড উত্তাল থাকবে আগামী চব্বিশ ঘন্টায়, অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকবে, যেখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা। তাই রেড অ্যালার্ট জারি করা হয়েছে পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন ওড়িশা উপকূলে এবং বলা হয়েছে যে মৎস্যজীবীরা যেন ওই সমুদ্রে মাছ ধরতে না যায় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল চৌঠা অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই জেলাগুলোয় সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে উত্তর দিনাজপুর, কোচবিহার এবং মালদাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দু একটা জায়গাতে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের মধ্যে বীরভূম জেলায় অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বলা হয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। উত্তরবঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গের মধ্যে উপকূলবর্তী দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায় কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা কিন্তু থাকছে। এরপর দেখুন চৌঠা অক্টোবর থেকে পাঁচই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জারি করা হয়েছে রেড অ্যালার্ট, যেখানে উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই দুই জেলায় অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, যেখানে একুশ সেন্টিমিটার বেশি বৃষ্টি হতে পারে, ঠিক আছে। এবং এই দুই জেলাতে অত্যাধিক ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। অন্যদিকে কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, সেই সঙ্গে কোচবিহার এই জেলাগুলোই ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এই জেলাগুলোই সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এছাড়া দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের মধ্যে শুধুমাত্র মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে বাকি জেলাগুলোই বিক্ষিপ্ত হবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে বজ্রবিদ্যুৎ সহ। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা। এরপর পাঁচই অক্টোবর থেকে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে পাহাড় এবং ডুয়ার্সে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। আর উত্তর দিনাজপুর জেলাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা থাকছে। আর গোটা দক্ষিণবঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। সেই সঙ্গে থাকবে ঝোড়ো হাওয়া, বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে কোনো কোনো অংশে। এরপর ছয় অক্টোবর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার সরি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর জেলায় বলা হয়েছে কোনো ওয়ার্নিং নেই। তবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দু একটা জায়গায়, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সাথে ঝোড়ো হাওয়া থাকতে পারে কিছু কিছু অংশে। এরপর সাতই অক্টোবর থেকে আটই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গে উপকূলবর্তী চার জেলা উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চার জেলার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিক্ষিপ্ত হবে। বাকি কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি।
এরপর আটই অক্টোবর থেকে দশই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়েই পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে এই সময়টার মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকে থার্ড অক্টোবর থেকে বাকি সময় থেকে, অর্থাৎ থার্ড অক্টোবর রাতের দিকে টাইমটা, তারপরে আগামীকাল ফোর্থ অক্টোবর, ফিফথ অক্টোবর এবং তারপরে ছয় অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে, এই টাইমটার মধ্যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ রাজ্যের সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর ছয় অক্টোবর থেকে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে প্রত্যেক জেলায়, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সাতই অক্টোবর থেকে আটই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় স্ক্যাটার রেনফলের কথা বলা হচ্ছে, অর্থাৎ টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের মধ্যে। এরপর আটই অক্টোবর থেকে দশই অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাত অনেকটা কমে যাবে। গোটা রাজ্যেই টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে শুধুমাত্র বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে। সর্বশেষে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি থার্ড অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলায় বৃষ্টি হয়নি, বাকি দার্জিলিংয়ে আঠারো পয়েন্ট চার এমএম, কালিম্পং তেরো পয়েন্ট সাত, জলপাইগুড়ি কুড়ি পয়েন্ট তিন, আলিপুরদুয়ার পঁচিশ পয়েন্ট চার, কোচবিহার পনেরো পয়েন্ট নয়, দক্ষিণ দিনাজপুর আঠারো পয়েন্ট সাত, মালদা একুশ পয়েন্ট চার। দক্ষিণবঙ্গের মধ্যে প্রত্যেক জেলায় বৃষ্টি হয়েছে এবং ভালো বৃষ্টি হয়েছে। মুর্শিদাবাদে একত্রিশ পয়েন্ট চার, নদিয়া চোদ্দো এমএম, বীরভূম ষোলো এমএম, পশ্চিম বর্ধমান পঁচিশ এমএম, পূর্ব বর্ধমান নয় পয়েন্ট চার, হুগলি নয় এমএম, উত্তর চব্বিশ পরগনা বাইশ পয়েন্ট ছয়, বাঁকুড়া চব্বিশ পয়েন্ট দুই, পুরুলিয়া ষোলো পয়েন্ট ছয়, ঝাড়গ্রাম চব্বিশ পয়েন্ট তিন, পশ্চিম মেদিনীপুর পঁচিশ পয়েন্ট আট, পূর্ব মেদিনীপুর উনত্রিশ পয়েন্ট চার, হাওড়া ছাব্বিশ পয়েন্ট চার, কলকাতা ছাব্বিশ পয়েন্ট সাত, দক্ষিণ চব্বিশ পরগনায় তেইশ পয়েন্ট তিন মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। কলকাতায় আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে ছাব্বিশ পয়েন্ট সাত মিলিমিটার এবং গত চব্বিশ ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ পয়েন্ট আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।